তারিখে চার তারিখে তারা অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে তাকে রিমান্ডে নিয়ে বিভিন্ন কায়দায় তাকে সাজা এবং তারপর টর্চার করেন। তা আমাদের সেই নেতা এম এ সালাম, আমরা তার হাতকে শক্তিশালী করার জন্য আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন এবং আমরা দশটা ইউনিয়ন জানেন যে আমাদের ডেমায় এরকম একটা সমাবেশ হয়েছিল। সেই সমাবেশে আমাদের এম এ সালাম এবং আমাদের দশটা ইউনিয়নের সাধারণ সম্পাদক এবং সভাপতি এবং সম্পূর্ণ নেতৃবৃন্দ আমরা উপস্থিত ছিলাম।
হদেরহাট থেকে বিশাল একটি মিছিল আসছে, হদেরহাট থেকে বিশাল একটা মিছিল আসছে হাফিজুর মেম্বারের নেতৃত্বে। বুরহান, আবুল নকিব, ফয়সাল, মুরাদ, হাফিজ হাফিজ নকিব, আবুল নকিব সবার নেতৃত্বে একটা মিছিল আসছে। হাফিজুর মেম্বারকে তার আসন গ্রহণ করার জন্য বলছি, আপনারা ডান পাশে বাম পাশে চেয়ারে বসে পড়ুন, আপনারা বাম পাশে।